সোনামুড়া দক্ষিণে সবচেয়ে বড় রাম ঠাকুর উৎসবটি অনুষ্ঠিত হয় কাঠালিয়ায়। প্রায় 30,000 মানুষের সমাগম হয় এই উৎসবে। চলতি বছরের এই উৎসব ৬২তম উৎসব হিসেবে পালিত হয়েছিল। এই রাম ঠাকুর উৎসবকে ঘিরে রয়েছে আদি পুরনো বহু কাহিনী। ১৯৬২ সালে স্বর্গীয় রমণী মোহন ঘোষের হাত ধরেই প্রতিষ্ঠা হয় এই রাম ঠাকুর মন্দিরের উদয়াস্ত কীর্তন, তাও একদিনের মধ্য দিয়েই শুরুটা করেন। তারপর কালক্রমে কাঠালিয়াবাসীর সহযোগিতায় আজ থেকে প্রায় ৪৫ বছর পূর্বে এই উৎসব ৩ দিনের করা হয়, যা আজও চলছে কালক্রমে। সময়ের সাথে পাল্লা দিয়ে এই উৎসব জাঁকজমকভাবেই পালিত হয়েছিল। গতকাল এই অনুষ্ঠানকে ঘিরে নিজের স্মৃতিচারণায় শৈশব থেকে বর্তমান আধুনিকতায় পালিত উৎসব নিয়ে নিজের অভিমত ব্যক্ত করেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক।
জয় রাম, জয় গোবিন্দ। এবছর কাঠালিয়া রাম ঠাকুর আশ্রমের যে উত্তরায়ণ উৎসব, এটা ৬২ বছর। আমাদের বুঝ হওয়ার পরে আমরা এই উৎসবে আসি এবং তৎকালীন সময় গাড়ি খুব কম ছিল, পায়ে হেঁটে আসতাম। বর্ণায়ন থেকে এই উৎসব আসার জন্য পায়ে হেঁটে আমরা আসতাম। আমরা যেটাকে সোনামুড়া নদীর দক্ষিণ পার বলে, সেই সোনামুড়া নদীর দক্ষিণ পাড়ের সবচাইতে বড় উৎসব এবং সবচাইতে বেশি মানুষের সমাগম এই কাঠালিয়ার রাম ঠাকুর আশ্রমের উৎসবে জনসমাগম হয়। ৩ দিন ব্যাপী আমাদের এই উৎসব হয়। সবসময় এই সময় এসে প্রসাদ নেওয়ার প্রবল ইচ্ছা থাকে, কখনো হয় কখনো হয় না। আর এই উৎসবের প্রসাদ খুবই প্রসাদ, যেটাকে প্রসাদ বলে সেটাই মহাপ্রসাদ, মহা আনন্দে সেটাকে আমরা পাই। আজকের এই উৎসব সবার জন্য, আত্মীয় পরিজন যারা রয়েছে অত্র অঞ্চলের ৮-10টা আমরা আমাদের গাঁও পঞ্চায়েত রয়েছে এবং অন্য জায়গা থেকেও এই রাম ঠাকুরের উৎসবে জনসমাগম হয়, ভক্তের সমাগম হয়। আগামী দিন আরো বেশি হবে সেই প্রত্যাশা করি। সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে এবং আমাদের এই আশ্রমের উৎসব যাতে আরো সুন্দরভাবে সংগঠিত হয় সেটা ভগবানের কাছে প্রার্থনা করি।
অন্যধারে এই দিনেই এই উৎসবে দেখা যায় রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মনকেও। তিনি মন্ত্রী হওয়ার পর দ্বিতীয়বার কাঠালিয়ায় বড় কোনো মিলন মেলাতে অংশগ্রহণ করেন এবং তাতেই অভিভূত হন এবং নিজের ধর্মীয় ভাবাবেগ রেখে জানান, বর্তমান সময়ে মানুষ সচ্ছল, তাই আনন্দ উৎসবেও তাদের প্রতিচ্ছবি ধরা পড়ে। কাঠালিয়ায় এই উৎসবে তিনি মানুষের জনঢল দেখে অভিভূত হয়ে জানান, মানুষ আনন্দ মুখর, বর্তমান সরকার আছে বলেই মানুষের মনে উৎসবের আমেজ আরো বাড়তি রয়েছে।
বিশেষ করে এখানে তো এই সমস্ত জায়গার ঐতিহ্য রয়েছে, গুরুত্ব রয়েছে, যেগুলোকে বিগত দিনে নষ্ট করে দেওয়ার চেষ্টা হয়েছে। বিশেষ করে আমাদের এই যে কীর্তন, আমাদের যে হিন্দু সংস্কৃতির বহু প্রাচীন একটা পরম্পরা, তো এই স্বাভাবিক কারণেই এখন যেরকম ভাবে সারা ত্রিপুরা রাজ্যে জাঁকজমক ভাবে আমাদের এই ধরনের হিন্দু সনাতন সংস্কৃতির উৎসব অনুষ্ঠানগুলো, পূজা পার্বণগুলো হচ্ছে, বিগত দিনে আমরা সেটা দেখতে পাইনি। কারণ বিগত দিনে মানুষের খাওয়ারই যোগান ছিল না। এখন মানুষের ঘর হয়েছে, প্রধানমন্ত্রী খাদ্য সুরক্ষা যোজনায় অন্ন খাবার পাচ্ছেন, বিদ্যুৎ পাচ্ছে, জল পাচ্ছে, আয়ুষ্মান কার্ডের চিকিৎসার সুবিধা পাচ্ছেন। তো সেখানে মানুষের, গ্রামীণ মানুষের যে আর্থসামাজিক অবস্থার অনেক উন্নতি হয়েছে, যার ফলে আমরা আমাদের যেই হিন্দু সনাতন সংস্কৃতির জন্য ভারতবর্ষ পরিচিত, যার জন্য যে আধ্যাত্মিক ভারত হিসাবে বিশ্বের কাছে পরিচিত ছিল, ভারতবর্ষ আবার সেই দিকে এগোচ্ছে এবং সমস্ত আমাদের হিন্দু জনমানুষ ভারতবর্ষকে আবার সেই দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
অন্যদিকে স্থানীয় বিধায়ক বিন্দু দেবনাথ নিজের অবস্থান থেকে জানান, ছোটবেলায় এই উৎসবে তিনি ছিলেন এবং আজও আছেন। সেদিনকার এবং আজকের এই উৎসবের মধ্যে নানা পার্থক্য রয়েছে। আজও দায়িত্বে, সেদিন ছিলেন শৈশবে। তিনি স্থানীয় বিধায়ক দায়িত্বের পাশাপাশি নিজস্ব আনন্দ তো রয়েছেই বটে এই উৎসবকে ঘিরে।
নমস্কার সবাইকে। আপনারা জানেন আমাদের এই কাঠালিয়ার ঐতিহ্যবাহী উত্তরায়ণ উৎসব দীর্ঘদিন ধরে আমাদের এখানে অনুষ্ঠিত হতে চলছে। আমরা যখন ছোটকাল থেকে আমরা যখন শিশু মায়ের সঙ্গে হাতে ধরে আসতাম, তখনকার সময় গাড়ি ঘোড়াও কম ছিল। আজকে খুব ভালো লাগছে। আমি বিধায়ক হিসেবে এখনও এই মেলাতে এবং উত্তরায়ণ উৎসবে আমি উপস্থিত আছি এবং ভক্তবৃন্দের আপনারা আনাগোনা দেখছেন যে সমাগম, এটা আমাদের এই ধনপুর বিধানসভার একটা সর্ববৃহৎ উৎসব বলে আমরা পরিলক্ষিত করি এবং এই সমাগম যেন সর্বদা থাকে এবং ঈশ্বরের কৃপা আমাদের এই পৃথিবীবাসীর উপর যেমন সবসময় থাকে, সেই প্রার্থনা আমি ঠাকুরের কাছে করি।
পূর্বের তুলনায় ঐতিহ্য বেড়েছে কিনা কি বলবেন এই বিষয়ে?
অবশ্যই দিন দিন এর মাত্রা অন্যরকম হচ্ছে। তখনকার সময় আমরা দেখতাম এত লাইটিং ছিল না, আজকে আপনি নিজে চোখে দেখছেন যে খুব সুসজ্জিতভাবে সাজানো হয়েছে। আগামী দিনে আরো আধুনিক করা হবে। আমরাও চাই যে আধুনিকতার ছোঁয়াটা আমাদের সাংস্কৃতিক কৃষ্টির সঙ্গে সংযুক্ত হোক এবং নতুন একটা জোয়ার এবং যুব সমাজ যেন আমাদের ঠাকুরের প্রতি আকৃষ্ট হয় এবং আমাদের সামাজিক এবং অর্থনৈতিক পরিবর্তন হয়। জয় রাম, জয় গোবিন্দ।
অন্যদিকে মণ্ডল সভাপতি বিপুল মজুমদার জানান, কোনো বিক্ষিপ্ত ঘটনা ছাড়াই এই অনুষ্ঠানটি সম্পূর্ণ করতে পারবেন এমনটাই আশাবাদী করেছিলেন। জাতি জনজাতি সকলেরই মিলন মেলা এটি, যা সোনামুড়া দক্ষিণ প্রান্তের সবচেয়ে বড় মেলা। আগামী দিনে এই মেলাতে আরো বড় পরিসরে করে তোলার চেষ্টা থাকবে ওনাদের এবং কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই।
কি বলবেন আজকের এই ঐতিহ্যবাহী উৎসব সম্পর্কে?
নমস্কার, জয়রাম। কাঠালিয়া রাম ঠাকুর মন্দিরে আজকে যে ৬২তম উৎসব, সে উৎসব একটা ঐতিহ্যবাহী উৎসব। এই উৎসবে জাতি জনজাতি ত্রিপুরার সংমিশ্রণে প্রত্যেক অংশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে আসেন এবং এই উৎসবকে সফলতার সাথে এটাকে শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য উৎসব কমিটি এবং যারা কাঠালিয়াবাসী বিশেষ করে ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। সোনামুড়া নদীর দক্ষিণ পাড় থেকে ভবানীপুর পর্যন্ত আমরা গর্ব করে বলতে পারি এই কাঠালিয়া যে রাম ঠাকুরের যে উৎসব, সেই উৎসব একটা ঐতিহ্যবাহী উৎসব। এই উৎসবের শান্তি শৃঙ্খলা বজায় রেখে উৎসবকে শেষ পর্যন্ত নিয়ে যাওয়া আমাদের নৈতিক কর্তব্য এবং দায়িত্ব।
পূর্বের তুলনায় উৎসবের ঐতিহ্য বেড়েছে কিনা?
হ্যাঁ, পূর্বের তুলনায় অনেক অংশ বেড়েছে। আমরা 2018 সালের আগেও আমরা এই উৎসবে এসেছি, আমরা দেখেছি। আজকে আপনারা লক্ষ্য করতে পারবেন অগণিত জনতা, ভক্তবিন্দু আমাদের সেখানে যে কীর্তন হচ্ছে, কীর্তনের মঞ্চে হাজার হাজার ভক্তবিন্দু সেখানে উপস্থিত আছেন। রাস্তার দুই পাশে বিশেষ করে আমাদের পাহাড়ি, বাঙালি, হিন্দু, মুসলিম প্রত্যেক অংশের মানুষ সংমিশ্রণের মাধ্যমে কাঠালিয়ার ঐতিহ্যবাহী উৎসবকে একটা মুখরিত এবং একটা সর্বশ্রেষ্ঠ উৎসব করার জন্য আপ্রাণ চেষ্টা করছেন সবাই।
আপনি একজন জনসেবক, এখনো পর্যন্ত বিক্ষিপ্ত কোনো ঘটনা ঘটেছে কি?
না, আমাদের কাছে এখন পর্যন্ত বিক্ষিপ্ত কোনো ঘটনা নেই। আশা করি শেষ পর্যন্ত সমাপ্ত হওয়া পর্যন্ত কোনো ঘটনা ঘটবে না। আমাদের কমিটি এবং পুলিশ প্রশাসন সেখানে সতর্ক দৃষ্টি রাখছেন।